আলহামদুলিল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত যায় ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে পবিত্র কোরআন কাশ মজলিসে, মাহওয়ারি মজলিসে আসার মতো, বসার মতো যে রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিলেন, সেই রাব্বুল আলামিনের দরবারে মুসলমান হিসাবে কালিমাতুর শুকুর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে ছোট্ট একটা আয়াত আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ইবনে মাজার একটি হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, কোরআন এবং হাদিসের কিছু আলোকপাত করার জন্য ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি যে হাদিসে কারিমা তেলাওয়াত করেছি, এ হাদিসের দ্বারা আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে যাচ্ছেন, হাসরের ময়দানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবেন। তদ্রূপভাবে হাসরের ময়দানে আল্লাহর ওলিরা মানুষদেরকে সুপারিশ করে করে জান্নাতে নেবেন। এ হাদিসের দ্বারা আরো আলোকপাত করা হয়েছে যে হাসরের ময়দানে বিভিন্ন মানুষ বিভিন্ন মানুষকে সুপারিশ করে করে আল্লাহ তাআলার কাছ থেকে সুপারিশ নিয়ে জান্নাতের মধ্যে তাদেরকে প্রবেশ করাবেন। তো আমি যে হাদিসে কারিমা তেলাওয়াত করেছি, এই হাদিসে কারিমার মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। কি বলতে শুনেছি? ইউসাফু আহলুন নারে ফায়ামুরু বিহিমুর রাজুলু মিন আহলিল জান্নাতে। আল্লাহর নবী বলেন, ইউসাফু আহলুন নার, হাসরের ময়দানে বিচার আচার হওয়ার পরে জাহান্নামী মানুষেরা সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। ইউসাফু অর্থাৎ কাতারবন্দি হয়ে দাঁড়াবে। কারা দাঁড়াবে? আহলুন নার, জাহান্নামীরা। ফায়ামুরু বিহিমুর রাজুল মিন আহলিল জান্নাতে, এমন সময় একজন জান্নাতি ব্যক্তি ওই জাহান্নামী ব্যক্তিদের পাশ দিয়া যাবে। ফায়াকুলুর রাজুলু মিনহুম, ওই জাহান্নামী ব্যক্তিদের মধ্য থেকে এক ব্যক্তি বলবে, ইয়া ফুলান। এখানে ফুলান শব্দের অর্থ হলো অমুক। এটার অর্থ হলো হাসরের ময়দানে বিভিন্ন জন বিভিন্ন মানুষদেরকে ডেকে বলবে, বন্ধু জাহান্নামী বন্ধু জান্নাতি বন্ধুকে ডেকে বলবে। কোনো ক্ষেত্রে দেখা যাবে মুসল্লি ইমাম সাহেবকে দেখা ডেকে বলবে। আল্লাহ না করো কোনো সময় এমন হবে মুসল্লি জান্নাতি হয়ে যাবে, ইমাম সাহেব জাহান্নামী হয়ে যাবে। তো তখন ইমাম মুসল্লিকে ডেকে বলবে। এরকমভাবে মুরিদ পীরকে ডেকে বলবে। অনেক সময় এমন দেখা যাবে পীরে হুকুম দিছে মানে নাই, কিন্তু মুরিদে মানছে, মুরিদে মাইনা মুরিদ জান্নাতি হয়ে গেছে, পীর জাহান্নামী হয়ে গেছে। তো মুরিদে পীরকে ডেকে বলবে। এই জন্য ফুলান শব্দ ব্যবহার করা হয়েছে, নির্দিষ্ট এক ব্যক্তি না, নির্দিষ্ট এক ব্যক্তি না। তার মানে হলো জাহান্নামী যারা হবে তারা জাহান্নামীর কাতারে দাঁড়াবে, আর ওই জাহান্নামী ব্যক্তিদের সামনে দেয়া বিভিন্ন শ্রেণীর জান্নাতি মানুষ তারা তাদের সামনে দেয়া অতিক্রম করবে। যখন অতিক্রম করবে, এই জন্য ফুলান শব্দ বলা হয়েছে, নির্দিষ্ট এক ব্যক্তিকে বলা হয় নাই।
ইয়া ফুলানু আমা তারিফুনি,
ওই জাহান্নামী ব্যক্তি বলবে, আমা তারিফুনি, তুমি কি আমাকে চিনতে পারো নাই? আরে আমি তো তোমার বন্ধু ছিলাম দুনিয়ার মধ্যে, তোমার দোস্ত, তো আজকে তুমি জান্নাতে যাচ্ছ, আমি তো জাহান্নামী হয়ে গেছি, আমার জন্য একটু সুপারিশ করো।
আমা তারিফুনি আনাল্লাযী সাকাইতুকা শারবাতান,
তুমি আমাকে চিনতে পারো না? আমি তো তোমার একদিন মসজিদের মধ্যে ইফতারি করাইছিলাম, আজকে আমি আমার কৃতকর্মের কারণে জাহান্নামী হয়ে গেছি। সেদিন কিন্তু আমি তোমাকে ইজ্জতের দ্বারা, সম্মানের দ্বারা তোমাকে আমি শরবতের ব্যবস্থা করছিলাম, ইফতারির ব্যবস্থা করছিলাম। তো আজকে তুমি জান্নাতে যাইতেছো, আমি তো তোমাকে মহব্বত করতাম, তো তুমি আজকে জান্নাতে যাইবা আর আমি জাহান্নামে পড়ে থাকবো, সেটা তো হয় না। আমার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করো। সুবহানাল্লাহ বিহামদি। কে বলবে? জাহান্নামী ব্যক্তি বলবে।
আনাল্লাযী সাকাইতুকা শারবাতান ওয়া ক্বালা বা'দুহুম আনাল্লাযী ওয়াহাবতু লাকা ফাউযুআন।
আর একজনে বলবো, আরে তুমি তো নামাজ পড়তা মসজিদের মধ্যে, তো তোমার নামাজটা আল্লাহ কবুল কইরা তোমার গুনাহগুলি মাফ কইরা তোমারে জান্নাতবাসী করছে।
আমার কৃতকর্মের কারণে, আমার আমল কবুল না হওয়ার কারণে আজকে আমি জাহান্নামী হয়ে গেছি। তবে তুমি যে জান্নাতে যাচ্ছ নামাজ পড়ে, ওই অজুর মসজিদের যে অজুখানা, অজুর পানির ব্যবস্থা, এটা আমি করে দিছিলাম। হ্যাঁ, মসজিদের মধ্যে অনেকেই ওই যে পাম্পের ব্যবস্থা করে দেয়, পানির ব্যবস্থা করে দেয়। তো সেদিন বলবে, আমি যে মসজিদে পানির ব্যবস্থা করছিলাম, তুমি সেই পানি দ্বারা অজু করছো, নামাজ পড়ছো, আর সেই পানি দ্বারা নামাজ পড়ার অজু করে নামাজ পড়ার কারণে তুমি আজকে জান্নাতি হয়ে গেছো। আমি আমার কৃতকর্মের কারণে আমি জাহান্নামী হয়ে গেছি। সুতরাং আমার জন্য কি করো, একটু সুপারিশ করো।
قال بعضهم أنا الذي وهبت لك وضوءا فيشفع له فيدخله الجنة।
আল্লাহর নবী দুইটা উদাহরণ দিয়েছে, কিন্তু হাদিসের তাফসিরের মধ্যে উল্লেখ করে শুধু ওই দুই ব্যক্তি নয়, হাজারো শ্রেণীর মানুষ হাজারো জান্নাতি ব্যক্তির সাথে সম্পর্ক থাকবে, হাজারো মানুষ হাজারো জাহান্নামী ব্যক্তিদের সাথে সম্পর্ক থাকবে। ওই হাজারো মানুষ যারা জান্নাতি হবে, ওই হাজারো জান্নাতি মানুষ হাজারো মানুষদেরকে সুপারিশ করে করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
আল্লাহর নবী বলেন ফায়াশফাউ লাহু, অতঃপর যখন ওই জান্নাতি ব্যক্তিরা জাহান্নামী ব্যক্তিদেরকে সুপারিশ করবে, জাহান্নামী ব্যক্তিদের জন্য সুপারিশ করবে, আল্লাহর নবী বলেন ফায়ুদখিলুহুল জান্নাহ, আল্লাহ বলবেন তোমাকে আমি জান্নাত দিয়েছি, কোরআনের মধ্যে ওয়াদা ওয়াদা করেছি, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন।
আল্লাহ পাক জান্নাতি ব্যক্তিদেরকে ডেকে বলবে, হে জান্নাতিবাসী শুনে রাখো, দুনিয়ার মধ্যে আমি তোমাকে ওয়াদা করেছিলাম কালামে পাকের মাধ্যমে, আমি বলেছিলাম জান্নাতি মানুষ যা চাইবে আমি তাকে তাই দিব। আজকে তুমি জান্নাতি, তুমি আমার কাছে তোমার বন্ধুর জন্য সুপারিশ করছো, আমি তোমার সুপারিশ কবুল না করে পারি নাই, এই জন্য আমি আল্লাহ আমার ওয়াদা রক্ষার্থে তোমার বন্ধুর জন্য সুপারিশ করছো, সেই সুপারিশ আমি গ্রহণ করলাম, কবুল করলাম। এখন তোমার জাহান্নামী বন্ধুদেরকে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। এখানে আমার প্রশ্ন হলো, একজন মুসল্লি যদি মানুষদেরকে সুপারিশ করে জান্নাতে নিতে পারে, তবে এটা কখন?
এটা বিচার হওয়ার পরে, কারণ বিচার হওয়ার আগ পর্যন্ত সমস্ত নবীরা পর্যন্ত কি বলবে? নাফসি নাফসি বলবে। হাসরের ময়দানে সুপারিশ করার, বিচার না হওয়া পর্যন্ত সুপারিশ করার সুযোগ নাই, কারণ সেখানে সবাই নাফসি নাফসি বলবে, বলবে আমার কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে, সবাই পেরেশানিতে থাকবে, চিন্তিত অবস্থায় থাকবে। তো সুপারিশটা কখন করবে? যখন ফায়সালা হয়ে যাবে, যখন সে জান্নাতি হয়ে যাবে, তখন তো তার কোনো পেরেশানি থাকবে নাকি? তখন তো তার কোনো পেরেশানি নাই। তখন তার বন্ধু বান্ধবদের জন্য নিয়ে আসে চিন্তা করবে। হ্যাঁ, মানুষ যখন অ্যাক্সিডেন্ট হয় আগে নিজের যান বাঁচায়, বাঁচানোর পরে এরপরে আপনার পরের চিন্তা করে। আর বিপদ যখন আসে তখন আপনার পরিবার পরিজন, ছেলে মেয়ে, তাদের দিকে তাকানোর সময় থাকে না। এই যে সদরঘাটে যে লঞ্চের মধ্যে আগুন লাগছিল, কি বলেন, যে ছেলে মেয়ে রাইখা বাপ সাঁতার দিছে, স্বামী রাইখা স্ত্রী সাঁতার দিছে, স্বামী স্ত্রী রাইখা স্বামী সাঁতার দিছে। আমি একদিন ময়মনসিংহ আসার সময় গাড়ির মধ্যে আগুন ধরে গেছে পট করে। তে আমার ছেলে মেয়ে সবাই এক গাড়িতে, আমরা দুইটা সিটের পিছনে, কিন্তু আমার মাথার ব্রেনের মধ্যে এটা নাই যে আমার সবাইকে আগে দিয়ে আমি পরে নামি। আমি একজনকে কুলে নিয়ে টান দিয়ে খালি বলছে গাড়ি থেকে নাম, এরপরে বিভিন্ন জন বিভিন্নভাবে নামছে। এই যে দেখেন, বিপদের সময় মানুষ কিন্তু তার বন্ধু বান্ধবদেরকে চিনে না। আপনি মনে করেন নদীর মধ্যে পড়ে গেছেন, সাঁতার জানেন না বা সাঁতার জানেন, এখন আপনাকে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে সবাই যদি ধরে, তাহলে কি আপনি সাঁতার দিয়ে বাঁচতে পারবেন? পারবেন না। তো এই অবস্থায় কি করবেন? ওই অবস্থায় হলো আপনার ছেলে মেয়েকে সারায়া আপনি আগে বাইসা এরপরে সহযোগিতা করার চেষ্টা করবেন। তো হাসরের ময়দানে ঠিক তদ্রূপভাবে মানুষগুলি আগে নিচে বাঁচার চেষ্টা করবে। নিচে যখন বাঁচবে, নিজে বাঁচার পরে সে যখন জান্নাতি হয়ে যাবে তখন বন্ধু বান্ধবের জন্য কি করবে? সুপারিশ করবে। তো একজন সাধারণ মানুষ যদি তার বন্ধু বান্ধবের জন্য সুপারিশ করতে পারে, তাহলে একজন ওলি আল্লাহ কেন অন্য মানুষের জন্য সুপারিশ করতে পারবে না? কথা বোঝেন নাই? একজন সাধারণ মানুষ যদি সুপারিশ করতে পারে, তাহলে একজন বড় ওলি আল্লাহ সে কি সুপারিশ করতে পারবে না? অবশ্যই পারবে। এই জন্য যারা বলে যে সুপারিশ করতে পারবে না, তাদের এই ধারণা ভুল। কারণ যে হাদিসটা আপনাদের সামনে বললাম, এই হাদিসটা হলো ইবনে মাজা সিয়াসিত্তার ছয়টা কিতাব, তার মধ্যে আমরা তো শুধু বুখারী বুখারী শুনি, বুখারী ছাড়াও আরও কিতাব আছে, সিয়াসিত্তার কিতাব আছে। তো দাওরা হাদিসে যেগুলি পড়ানো হয় এটিও হাদিসের সহি হাদিসের কিতাব। এছাড়া আরেকটা হাদিস আছে,
عن ابن سعيد عن ابن سعيد الخدري رضي الله تعالى عنه أن رسول الله صلى الله تعالى عليه وسلم, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কি বলেছেন?
قال إن من أمتي من يشفع للفيام ومنهم من يشفع للقبيلة। এখন যে হাদিসটা আপনাদের সামনে তেলাওয়াত করতেছি, এটা হলো দুনিয়ার মধ্যে যেমন একজনে বেশি সুপারিশ করতে পারে, একজনে বেশি ক্ষমতা থাকে, আরেকজনের একটু ক্ষমতা কম থাকে, থাকে না? ঠিক তদ্রূপভাবে হাসরের ময়দানে নেক অনুযায়ী তার সম্মান হবে। কি অনুযায়ী? নেক অনুযায়ী তার সম্মান হবে। যার নেক বেশি থাকবে আল্লাহ পাক তাকে কি করবে? বেশি মানুষকে সুপারিশ করার ক্ষমতা দান করবে। এই জন্য যে যে স্তরে থাকবে, যার যেমন আমল থাকবে, আমল অনুযায়ী সে অন্য গুনাহগারদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তো এই জন্য আল্লাহ রাসূল এই হাদিসটা ব্যাখ্যা করেছেন।
ইন্না মিন উম্মতি মান ইয়াশফাউ লিল ফিয়াম,
আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে কিছু মানুষ থাকবে, তারা একজন না, তারা একটা দলের সুপারিশ করতে পারবে, একটা দলের সুপারিশ করবে।
ওয়া মিনহুম মান ইয়াশফাউ লিল কাবিলা,
কবিল শব্দের অর্থ হলো গোত্র। আল্লাহর নবী বলেন যে জান্নাতের মধ্যে এমন কিছু মানুষ থাকবে, জান্নাতি থাকবে, যারা একটা গোত্রের জন্য সুপারিশ করে পুরো গোত্রটাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি।
ওয়া মিনহুম মান ইয়াশফাউ লিল উসবাহ,
আর কিছু জান্নাতি থাকবে, সে তার পরিবারের জন্য সুপারিশ করে শুধু তার পরিবারকে নিয়ে
জান্নাতে যাবে। ওয়া মিনহুম মান ইয়াশফাউ লিররাজুল,
আর কোনো ব্যক্তি থাকবে, কোনো জান্নাতি থাকবে, একজন আরেকজনকে জান্নাতে সুপারিশ করে নেওয়া যাবে।
হাত্তা ইয়াদখুলাল জান্নাহ,
এমন করতে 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 জাহান্নামীদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। আমার বলার উদ্দেশ্য হলো, এ হাদিসটা একদম সহি হাদিস। আল্লাহর নবী বলেছেন, কি বলেছেন? যে কেউ সুপারিশ করবে দলের জন্য, কেউ সুপারিশ করবে তার গোত্রের জন্য, কেউ সুপারিশ করবে তার পরিবারের জন্য, কেউ সুপারিশ করবে একজন ব্যক্তির জন্য। তাহলে এই যে কেউ একজন করবে, তা কেউ শুধু তার পরিবারের জন্য করবে, কেউ একটা গোত্রকে করবে, কেউ একটা বিশাল বড় একটা দলকে করবে, এটা কিসের ভিত্তিতে? এটা তার নেক আমলের ভিত্তিতে। তাহলে বোঝা গেল ওলি আল্লাহ যারা হয়, সে শুধু তার পরিবার পরিজনকে সুপারিশ করবে না, যারা ওলি আল্লাহ হয় এরা বিশাল এক গোত্রকে, বিশাল এক দলকে সুপারিশ করে করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য ওলি আল্লাহদের সাথে সম্পর্ক থাকার দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। এই জন্য আল্লাহর ওলিদের সাথে আমাদেরকে সম্পর্ক রাখতে হবে। আর আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখার জন্যই জামানার মুজাদ্দেদ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাই আমাদেরকে এই রবিবারের কোরআন ক্লাসের মজলিসের ব্যবস্থা করেছে। এখানে যদি মানুষ যায় তো আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক হবে। এখানে যখন কোরআনের সাথে সম্পর্ক করবে, আল্লাহর ওলিদের সাথে যখন সম্পর্ক করবে, এদের যদি কোনো কারণে যদি আল্লাহ না করুন জাহান্নামী হয়ে যায়, তারপরেও এই লোকগুলি তার বন্ধুর কারো তার বন্ধুর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হইয়া অথবা তার শায়েখ তার মুর্শিদের সুপারিশপ্রাপ্ত হইয়া সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা সাধারণ কোনো বিষয় না, আসলে অনেক কঠিন বিষয়। আজকে আমরা অনেকে অনেকভাবে কথা বলে, না না কেউ সুপারিশ করতে পারবে না, ও আসলে হাদিসই জানে না, বুঝেন নাই? ওর চালান হলো দুই চারটা পড়ছে আর ওটির মধ্যে হ্যাঁ আছে, বাকি তো খবর নাই। কিন্তু হাদিসের মধ্যে তো অসংখ্য হাদিস আছে, সেগুলি সব তার জানা নাই। এই জন্য যেই কয়টা আছে এই কয়টা হ্যাঁ পড়ে কয় না সুপারিশ করতে পারবে না। তো এটা স্পষ্ট হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের মুখের বাণী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলছে যে কেউ একজন ব্যক্তির জন্য সুপারিশ করবে, কেউ একজন পরিবারের জন্য সুপারিশ করবে, কেউ একজন গোত্রের জন্য সুপারিশ করবে, আর ওলি আল্লাহ গাউস কুতুব যারা থাকবে তারা গোটা গোত্রকে, তারা গোটা দলকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ওলি আল্লাহদের সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার, ওলি আল্লাহদের সাথে আমাদের হ্যাঁ আমাদের হ্যাঁ যোগাযোগ রাখার দরকার, আল্লাহওয়ালাদের সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ওলি আল্লাহদের সাথে সম্পর্ক রেখে, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রেখে দুনিয়ার মধ্যে আমল করে জীবনযাপন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন ইনশাআল্লাহ ওরসিকুল শুরু হবে, আমরা সকলেই ধৈর্যের সাথে ইনশাআল্লাহ বলবো।